আসসালামু আলাইকুম জিয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে বেবি ট্রিমার। আসলে বেবিদের জন্য কিছু সেন্সিটিভ ট্রিমার থাকে। সব ট্রিমার দিয়ে কিন্তু বেবিদের চুল কাটা যায় না, কারণ ওইগুলো অনেক শার্প থাকে, যেটা অনেক লাল হয়ে অথবা স্ক্র্যাচ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বেবিদের সময় সবসময় সফট প্রোডাক্টগুলো দরকার, যেগুলো দিয়ে বেবিদের চুল কাটলে আপনার স্কিনের কোনো প্রবলেম হবে না এবং সফটলিভাবে কাটতে পারবেন। সেরকম একটা ট্রিমার হচ্ছে এটা। এটা হচ্ছে ইনসেন্ট, শাওমির ইনসেন্টের মধ্যে বেবি ট্রিমার, যেটা দিয়ে আপনি যে কোনো ছোট বেবিদের চুল অথবা আপনার শরীরে অবাঞ্ছিত যে ঘাড়ের চুলগুলো আছে সবগুলো চুল সুন্দরভাবে আপনি সাইজ করতে পারবেন, বিভিন্নভাবে কাট দিতে পারবেন এবং খুবই চমৎকারভাবে আপনি কাটিংটা দিতে পারবেন এই একটা প্রোডাক্ট দিয়ে।
আচ্ছা, এগুলো কত করে? মাউন্ট গুলো কত করে? শুধু মাউন্ট
এই প্রোডাক্টটার মধ্যে খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
দেখছি এটা অনলাইনে
আমার কাছে অনেক ভালো, অনেক ভাইদের অনেক ভাইদের রিকোয়ারমেন্ট ছিল ভাইয়া বেবিদের জন্য বেবিদের জন্য চুল কাটার জন্য আলাদা এই ট্রিমারগুলো বিভিন্ন সাইজ করতে পারবেন।
দামটা একটু ভাই শুনতে কত লাস্ট
আর এই প্রোডাক্টগুলো অনেক ভালো, রিচার্জেবল, একবার সাউন্ড হবে না, কারণ সাউন্ড হলে বেবিটা একটু মানে নয়েজ যদি বেশি হয় তাহলে একটু ভয় পায়।
ছয়শো।
এর জন্য একটু সাউন্ডলেস এবং বেবিদের জন্যই এই ট্রিমারটা তৈরি করা হয়েছে। যারা বেবি প্রতিদিন চুল কাটে অথবা অনেকদিন পর পর চুল কাটেন, ঘরে বসে পার্লারের মতো করতে চান, তারা এই ট্রিমারটা নিতে পারেন। এটা দিলে আপনি বেবির চুলটা সেলুনে যাওয়ার দরকার নাই, ওইখানে হচ্ছে ওরা অনেক মানুষের চুল কাটে, সেটা দিয়ে কেটে নেয়। অনেক মানে ভাইরাস অথবা অনেক ব্যাকটেরিয়া থাকে।
আমার এটারই আছে যে প্লাস্টিকের যেটা যে রড, ওটা দুইটাই।
এর জন্য আপনি ঘরে বসেই সেফলিভাবে আপনার বাচ্চার চুলটা কেটে নিতে পারবেন এই একটা চমৎকার ট্রিমার দিয়ে। তো এই যারা যারা এই ট্রিমারটা নিতে চান, এইটা হিমেল মার্ট অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ভালো কোয়ালিটি, খুব ভালো কোয়ালিটি।
আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিলে একটা গ্যারান্টি পাবেন, যেটা বাংলাদেশে কেউ আপনাকে দিবে না। এক মাসের রিপ্লেস গ্যারান্টি, কোনো সমস্যা হলে এক মাসের ভিতরে চেঞ্জ প্রোডাক্ট, আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি তো থাকছে। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এটা নিচে আমি করোনার সময়, তখন তো অনেক তখন তো কত
আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ যত ইম্পর্টেন্ট ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলোই চ্যানেল থেকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
চারশো টাকা নিচ্ছে।